সকলকে স্বাগত জানাচ্ছি গোয়া ভ্রমণের নতুন পর্বে। এই পর্বে থাকবে দারুণ দারুণ চমক, আর থাকবে পুরো ভিডিও জুড়ে থাকবে স্বপ্নের যাত্রা আর অ্যাডভেঞ্চার। এত সুন্দর সমুদ্র সৈকত, তেমনি সুন্দর সৌন্দর্য, আর পাখিরা যেন উড়ছে নিশ্চিন্ত নির্ভয়ে। সমুদ্রের চারিদিকে হাঁটলে আপনি পাবেন স্বর্গসুখ ও অনুভূতি। ভারত মহাসাগর আর আরব সাগরের ঢেউ এসে পাড়ে যখন পড়ে, তখন শামুক ঝিনুকের আনাগোনা হয়। প্রকৃতির আবেগ ঘন পরিবেশ এ যেন একটি অপরূপ রূপ। সুদীর্ঘ সমুদ্রের পাশ দিয়ে হেঁটে যাওয়ার একটা যেন অন্যরকম অনুভূতি, যা আনে প্রশান্তি ও শান্তি। প্রকৃতি মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। ছায়া সুনিবিড় গাছগাছালায় ভরা এই গোয়ার সমুদ্রের পাড় যেন একটি অপরূপ রূপ। আর সব কিছু মিলেমিশে মনে হয় যেন একটা দৃশ্যমান দৃশ্যমান সিনেমার দৃশ্য, যা দৃশ্যমান সিনেমার যেমন বদল ঘটে, এখানেও সাগরের রূপের বদল ঘটে। সকালে এক রূপ, বিকালে এক রূপ, সন্ধেয় এক রূপ। সেই রূপে মানুষ মজে থাকে, এত সুন্দর সব কিছু ভুলে যায়। প্রকৃতির রূপে যেন দুচোখ ভরে তারা থাকে। আর সারা দুনিয়ার লোক ছুটে আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্যে। উষ্ণ আর্দ্র পরিবেশ হওয়ায় নারকেল সুপারি গাছের বাগিচা ভর্তি, আর গোধূলি লগ্নে সাগর হয়ে ওঠে মহীয়সী। তরঙ্গ যত কথা যেন বলতে আসে মানুষের সঙ্গে। মানুষ ও সমুদ্রের ঢেউ যেন মিলেমিশে একাকার হয়ে স্বর্গসুখ উপভোগ করে। সমুদ্রের ধারে এই গরমে ডাবের জল আনে যেন একটি প্রশান্তি ও তৃপ্তি। গোয়ার অধ্যয়নে নূতন পর্বে আপনাদের তাই সকলকে জানাচ্ছি স্বাগতম, এবং নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে আমি যে এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলে এসেছে সারাই দুনিয়ার লোক যার টানে, সেই জাদুর টানে গোয়া। গোয়া দিনে যেমন একটি রূপ, রাতে তার আরেকটি রূপ। গোয়া রাতে যেন হয়ে ওঠে আলোকসজ্জায় মরে যায়, আর মজার মজার খাবারের আনন্দ যেন আরও বেশি। তেমনি থাকে ওয়াটার অ্যাক্টিভিটিস, যা দারুণ সময় কাটে আপনার। কেনাকাটা করতে গেলে আপনি ভালো ভালো কেনাকাটা করতে পারবেন, হতাশ হবেন না। নানা ধরনের জিনিসপত্র থাকে, আর তাই এই জাদুর টানে আসে বিদেশ থেকে বহু দর্শক আসে এই সমুদ্র উপভোগ করতে। আর সৌন্দর্যে ভরা এক একটি বিচ এক একটি সৌন্দর্য। সারা দেশের পর্যটকরা যখন বিভিন্নভাবে ছুটে আসে, সাগর পাহাড় যেন দুজন দুজনার প্রকৃতির সান্নিধ্য পেতে তারা যেন ছুটে আসে বহু দূর থেকে দূরান্তরে। আকাশে ভেসে মেঘের দেশে বসে সবাই দৌড়ে আসে এই গোয়া ভ্রমণে। ভ্রমণ কাহিনীতে থাকবে দারুণ দারুণ অভিজ্ঞতার চমক। এখানে আছে অনেক রকম ওয়াটার অ্যাক্টিভিটিস, যা চললে আপনার অনেক অভিজ্ঞতা সঞ্চয় হবে এবং নতুন নতুন অভিজ্ঞতার সাক্ষী থাকবেন, যা হয়ে উঠবে খুবই সুন্দর একটি মুহূর্তের সাক্ষী, যা জীবনে আপনি পাবেন জীবনে একটা শান্তি, প্রশান্তি, তৃপ্তি। আর এখন সাগরের দেখুন সান্ধ্যকালীন সন্ধেবেলায় পাখিরা, কাক সব উড়ে বেড়াচ্ছে। আর সন্ধেবেলার সৌন্দর্য আর এক রকম, রোদের কোনো তাপ নেই, আপন মনে পাখিরা উড়ছে, বাচ্চারা আপন মনে খেলছে বালি নিয়ে, নদী সমুদ্রের ঢেউয়ের টানে সবাই দেখছে দু চোখ ভরে, আর হাওয়া, তার সাথে মৃদুমন্দ হাওয়া, এই যেন একটা অপরূপ প্রশান্তি। মানুষের জীবন তাই ছুটে চলে শুধু ভ্রমণের তালে। যখন চার দেওয়ালের মাঝে থাকতে থাকতে মানুষ মনে হয় আমার একটু অক্সিজেন দরকার, তখন বাড়ির থেকে বেরিয়ে পড়ে ভ্রমণের উদ্দেশ্যে। আর এই গোয়া সমুদ্রের ধার, এজন্য একটি মানুষের একটা জীবনের পরম পাওয়া। সমুদ্রের ধারে গেলে দেখবেন ঢেউয়ের সাথে সাথে আপনারও মন পরিবর্তন হবে। আর ওখানকার পরিবেশ, ওখানকার মিউজিক, মনে হবে যে যারা নাচেনি তারাও পা মেলাতে একটু নাচতে শুরু করবে, মনটা হয়ে উঠবে উজ্জীবিত আর খুবই সুন্দর লাগবে। সেই সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের জন্য তুলে নিয়ে এসেছি, আপনাদের ভিডিও করে আমি দেখাচ্ছি। এই সৌন্দর্য ভালো লাগলে অবশ্য একটি লাইক কমেন্ট করবেন। এর আগে আমি মুকুটমণিপুর গেছিলাম, সেই ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সুন্দর কমেন্ট লিখেছেন, তার জন্যে অনেক ভিউজও হয়েছে। এবারও এই ভিডিওতে আশা করি আপনাদের ভালোবাসা পাবো। আর দেখুন সমুদ্রের ধারে হাঁটার জন্য একটা অন্যরকম প্রশান্তি, জীবনে জন্য মনে হয় সুন্দর সাগর পাড় দিয়ে হাঁটছি, আর সেই সান্নিধ্য যেন আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যাই। আর এই ভ্রমণ কাহিনীতে আরও আছে চমক, যেখানে আমরা সমুদ্রের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম ট্রলার করে, সে কি ঢেউয়ের উচ্ছাল তরঙ্গ গায়ে ভেসে আসছিল জলের তরঙ্গ, জলের ছিটে, আর সেই সময় আমরা ভয়ও পেয়েছিলাম। সেই সব নানান অভিজ্ঞতার আমাদের অভিজ্ঞতা সঞ্চয় করেছি। আর অভিজ্ঞতা এই এখন আমরা গেছি আগুয়াদা ফোর্ট। আগুয়াদা ফোর্টের বিশাল ওয়াটার রিজার্ভার আছে, সেইটা দেখে মুগ্ধ হয়েছিলাম। আর এখানে তখন তো পর্তুগিজরা শাসন করতো, সেই পর্তুগিজরা শাসনের আমলে এইসবগুলো ওনারা তৈরি করেছিলেন, সেই বিশাল রিজার্ভার, সেইটা দেখেছিলাম। আর এখানকার দেখুন কত শান্ত পরিবেশ, তার ভিতরে কত মানুষ ওখানে ঘুরছে। 25 টাকার টিকিট কেটে ঢুকতে হয়, সেই টিকিট কেটে আমরা ভেতরে গেছিলাম। ভেতরে যেয়ে আমরা প্রচুর অভিজ্ঞতা দেখেছি, পুরনো আমলের যে আর্কিটেকচার দেখেছি। তারপরে আমরা এসেছিলাম আঞ্জুনা বিচে, আমরা অনেক আনন্দ করেছিলাম, শ্যাকে বসে খেয়েছিলাম। আর শ্যাকে বসে খাওয়ার মজাটা তো আলাদা, সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়ায় মনও ভরছে, পেটও ভরছে। আর এই সমুদ্রের হাওয়া দেখে আমি হেঁটে হেঁটে বেড়াচ্ছি, দেখুন কত সুন্দর অনুভূতি, মনে হচ্ছে যেন স্বর্গসুখ।